আজকের পৃথিবীর সবচেয়েতে আলোচিত এবং ঘটনাবহুল ভূখণ্ড সমূহের অন্যতম হল সিরিয়া একজন মুসলমানের কাছে মক্কা এবং মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া কারণ রসুল করিম সাল্লা বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে আজকের সিরিয়ার প্রাচীন এবং ঐতিহাসিক নাম ছিল শাম এই শামকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা হাদিসের কিতাব সমূহে পাওয়া যায় সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড় ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো মেলেছিল তখনকার শাম অবশ্য তখনকার শামের সবচেয়ে প্রধান এবং বড় অংশ যেহেতু সিরিয়ায় সেজন্য জন্য সিরিয়াকেই সাধারণত শাম বলা হয় শাম বা সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ সামতাল পক্ষ থেকে বিভিন্ন নাবিরাসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নবিরাসুল এসেছেন এই শাম বা সিরিয়া সামবাসিরিয়া এটাই তেয়ামতের ময়দান হবে তেয়ামতের দিন লোকেরা এখানেই সমর্থ হতে থাকবে এর বাইরেও সিরিয়া প্রসঙ্গে রসুল করিম সল্লাহসাল্লামের আরো অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এবং বক্তব্য রয়েছে সামান্য কয়েকটি বক্তব্য আজ আপনাদের সম্মুখে আমরা পেশ করতে চাই তমদা এক নম্বর হলো সৈখাদিতে বনীত হয়েছেন ওয়ারেস সাল্লাহসাল্লাম বলেছেন লাহতাস আলু আয়ফাত উন্নতিমান শরীম লা ই আদর রহম মান খাদা হুম অর্থাৎ আমার উন্নতের মধ্যে একটা বিশেষ শ্রেণী বিশেষ কিছু লোক থাকবে একটা দল থাকবে যারা সত্যের পক্ষে লড়াই করতে থাকবে আল্লাহর সাহায্য তাদের সঙ্গে থাকবে এবং তারা এই সত্যের পক্ষের লড়াইকে অব্যাহত রাখবে কেয়ামত কয়েম হওয়া পর্যন্ত তাদেরকে যারা পর্যদস্ত করতে চায় অপমান করতে চায় ক্ষতি করতে চায় তাদের কেউই তাদের ক্ষতি করতে না। এহাদিস্লাম যে দলটির কথা বলেছেন যারা সাহায্য প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবচল থাকবেন সত্যের উপরে কেয়ামত পর্যন্ত যাদেরকে কেউ অপদস্ত করতে পারবে না সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে এই প্রসঙ্গে সহি বুহারিতে

ওয়াফি ইয়ামানিনা অর্থাৎ আল্লাহ আমাদের সিরিয়ায় আমাদের ইয়ামানে আপনি বরকত দান করুন এক কথা বলার পরে উপস্থিত লোকরা বললে ইয়াসুল্লাহ ও ফফি নজদিনা আমাদের নজদেও আল্লাহ বরকত দান করুন সে দোয়া করুন আপনি নবেলের সাথে সালাম তাদের কথায় কর্ণপাত না করে আবারও বললেন আল্লাহম বারিক লানা ফি শামিনা মিনা ওফি ইয়ামানিনা লোকরা আবারও বললেন ওয়াফি নাজদ্বীনা আমাদের নজদেও নবেলের সাথে সালাম তখনও একই কথার পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন নাজদ সেই জায়গায় তো ফেতনা ফাসাদ হবে সেখানে তো হত্যা মারামারি খুনা হবে সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং এর আবির্ভাব ঘটবে বের হবে এখানে নাজ বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে এই প্রসঙ্গে মহাদিস নেকরামের বেশিরভাগের মন্তব্য হল নাজ বলতে ইরাককে বোঝানো হয়েছে নাজ বলা হয় উঁচু অঞ্চলকে আরবের বিভিন্ন অঞ্চলকে নাজ বলা হয় হেজাজ এটাকেও নাজ বলা হয় যেটা সৌদি আরবের ভিতরে আর ইরাককেও নাজ বলা হয় সৌদি বুখারের বিশ্ববিখ্যাত ব্যাখ্যাতা আল্লামা কেরমানি রহমাহুল্লাহ এবং আল্লামা খাতাবি রহমাহুল্লাহ এবং আল্লামা ইবনা আব্দুল বার রহমাহুল্লাহ সহ অনেক বড় বড় মহাদিস নেকরাম এবং হাদিস বিত্তাগন মন্তব্য করেছেন যে হাদিসের শেষ অংশ নবী আলা সরাতাম যে নজ প্রসঙ্গে মন্তব্য করেছেন সেখানে নজ বলতে ইরাকে বোঝানো হয়েছে হাদিসের সবচেয়ে বড় সমাহার কানজুল আবু বর্ণিত নবী এক হাদিসে নিজেই বলে দিয়েছেন এখানে নজ বলতে বোঝানো হয়েছে যাই হোক এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বরকত নবীল সরতালাম চেয়েছেন আল্লাহর কাছ থেকে এই শাম বা সিরিয়ার জন্য তাহলে এই শাম বা সিরিয়া এটা গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং নবী ইসলাম কাছে খুবই প্রিয় আল্লাহর কাছে খুবই তাৎপর্যপূর্ণ একটি ভূখণ্ড তৃতীয়ত যে হাদিসটি আমরা এই প্রসঙ্গে

এহাদিশে নেবে আলসাইজসলাম পবিত্র ভূমিতে যে খেলাপথ অবতরণ করলে কে নিকটবর্তী এটা বোঝা যাবে বলেছেন এখানে পবিত্র ভূমি বলতে তিনি কি বুঝিয়েছেন এই ব্যাখ্যা প্রসঙ্গে প্রায় সকল মহাদেশে গ্রামের অভিমত হল নেবেল ইসরাইফতসলাম এখানে সিরিয়াকে বুঝিয়েছেন আগে এবং পর আলোচনাকে পর্যালোচনা করলে সেটাই পরিষ্কার হয়ে যায় সিরিয়া প্রসঙ্গে চতুর্থ যে হাদিশটা আমরা পেশ করতে চাই সেটি স্মরণে তিনটে বর্ণিত হয়েছে সেহাদিস থেকে বোঝা যায় নবে আলসরাত্তর সালাম সিরিয়াকে গোটা মুসলিম বিশ্বের জন্য হৃদপিণ্ড হিসেবে অভিহিত করেছেন মন্তব্য করেছেন তিনি বলেছেন সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়ার লোকদেরকে গ্রাস করবে ছেয়ে যাবে তখন তোমরা ধরে নিবে পৃথিবীর কোন জায়গায় আর কোন ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর নেই অর্থাৎ হৃৎপিণ্ডের মতো সিরিয়ার মানুষের মধ্যে যখন পচন ধরবে তখন গোটা দেহে গোটা মুসলিম বিশ্বের মধ্যেই পচন তার আগেই ধরে গেছে এটা পরিষ্কারভাবে বোঝা যাবে এহাদিস থেকেও সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড সেটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি সিরিয়া প্রসঙ্গে পাঁচ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আবু হরে দেল্লা এটি বর্ণিত হয়েছে সোয়ানে আজায় নেবেলা সরুয়াতে সাসলাম বলেছেন একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ বিগ্রহ সংগঠিত হবে বিশ্বজুড়ে যখন বড় বড় যুদ্ধ দেখা দিবে তখন মাওয়ালিদের অর্থাৎ নওমুসলিমদের একটি দল আল্লাহর পক্ষে সত্যের পক্ষে আল্লাহ দিনের জন্য লড়াই করতে থাকবে এবং তখনকার আধুনিক যত অস্ত্রশস্ত্র এগুলিতে তারা সজ্জিত থাকবেন এবং সত্যের পক্ষে লড়াই করতে থাকবেন তাহলে চরম সংকটময় পরিস্থিতিতে আল্লাহ স্মাতাল একটা বিশেষ সাহায্য এবং অনুগ্রহ আমরা দেখতে পাচ্ছি আর সেটা অবতীর্ণ হবে সেটা নাজিল হবে এই সিরিয়ার দামেশক নামক শহরে নাম্বার ছয় সিরিয়া প্রসঙ্গে এবার ইসলাতামের আরেকটি তাৎপর্যপূর্ণ বৈশ্বাণী রয়েছে যেটি বর্ণিত হয়েছে সহি মুসলিমে বর্ণনা করেছেন সাহাবি নওয়াজু তিনি বলেছেন নবেন ইসলাতাম একবার দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ এবং বিশদ আলোচনা করলেন একটা পর্যায়ে এসে তিনি বললেন কেয়ামতের পূর্বে আল্লাহ নবী আইসা আলি সালাতাম যে আসমান থেকে অবতরণ করবেন পৃথিবীতে তিনি অবতরণ করবেন মূলত সিরিয়ার দামেস্ক নামক শহরের বর্তমান যে রাজধানী সে দামেস্ক শহরের পূর্ব অঞ্চলের একটি উঁচু এবং সাদা মিনারায় তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এসে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালানো দাজ্জালের বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং সিরিয়ার এই লুদ নামক জায়গা তিনি তার জালকে হত্যা করবেন একজন মুসলমানের কাছে যে সিরিয়ার ভূখণ্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা পরিষ্কারভাবে হাদিসের মাধ্যমে ফুটে উঠে নাম্বার সাত তিরমিজি বর্ণিত এক হাদিসে আর্সেন করেছেন কেয়ামতের পূর্বে ইয়ামানের হাজরা মাউত নামক শহরে সেখানে আগ্ন দেখা দিবে আগ্নেয়গুরি দেখা দিবে এবং সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে সেই পরিস্থিতি আসলে কেয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে আমরা কি করব এই প্রসঙ্গে সাহবা ইকরাম রবি সালামের কাছে দিক নির্দেশনা চাইলে তিনি বললেন আলাইকুম বিশ্বাম তোমরা শাম বা সিরিয়া গিয়ে আশ্রয় নিবি অন্য এক হাদিসে আসসালাম বলেছেন একটা সময় আসবে যখন তিনটা জায়গায় একসঙ্গে যুদ্ধ চলবে সিরিয়ায় এবং ইয়ামানে এবং ইরাকে একজন সাবি প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ আমাকে ওই সময় আপনি কোন পক্ষের হয়ে লড়াই করার জন্য নির্দেশ করবেন নাইব সালাম বলেছেন তুমি সামের হয়ে অর্থাৎ সিরিয়ার হয়ে তুমি লড়াই করবে আর যদি সিরিয়া হয়ে লড়াই করার সামর্থ্য তোমার না থাকে তাহলে ইয়ামানের পক্ষ তুমি অবলম্বন করবে এদিকে একেবারে পরিষ্কারভাবে সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্য আমাদের কাছে ফুটিয়ে তুলছে নাম্বার আট আহমদ সহ বহু হাদিসের বর্ণিত হয়েছে কেমতর পূর্বে যে আগ্নেয়গুলি দেখা যাবে যে আগ্নুৎপাত দেখা দিবে সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে ধাওয়া করতে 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 একটা জায়গায় একত্রিত করবে আর সেটি হলো সিরিয়া নেবেল ইসরাত ইসলামের ভাষায় আরদুল মাহসারি আলমান সার অর্থাৎ সিরিয়াই হবে কেয়ামতের ময়দান কেয়ামতের সময় সারা পৃথিবী থেকে মানুষ সমবেত হয়ে এই সিরিয়াতেই একত্রিত হতে থাকবে নম্বর নয় নেবাল ইসরাত ইসলাম আরেক হাদিসে বলেছেন মালা একতুল্লাহ বাসিদু আজ নেহাতাহ আলাম আল্লাহর ফেরেস্তাগণ সিরিয়ার উপরে তাদের ডানাকে ছেয়ে আছেন অথবা ছেয়ে থাকবেন এহাদিস থেকেও শাম বা গুরুত্ব করে পরিষ্কারভাবে ফুটে উঠে নাম্বার দশ এখাদিসে আসেন বেরসরিত ইসলাম তার এক স্বপ্নের বিবরণ দিতে গিয়ে বলছেন যে আমি একবার শুয়েছিলাম দেখলাম আমার মাথার নিচ থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো এবং সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে আমি তাকিয়ে থাকলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেখলাম যে একটা আলোক চলে যাচ্ছে এবং যেতে যেতে সিরিয়ার ভূমি পর্যন্ত সেটা চলে গেল এবং সেখানে গিয়ে অবতরণ করলো এরপর বেলাসরাত ইসলাম বললেন আলা ইন্দাল ইমান যখন ছেয়ে যাবে তখন ইমানের ঠিকানা হবে সিরিয়ায় আর ইমানদারদের আশ্রয়স্থল হবে শেষ ভরসা হবে সিরিয়া সম্মত ভয় বন্ধুগণ এহাগুলো থেকে পরিষ্কার ফুটে উঠলো যে মদিনার চেইতীয় ঘটনা বহুল হবে কেমন পূর্ব মুহূর্তে শাম বা সিরিয়া নামক ভূখণ্ড